আমাদের মূল ট্রেনিং শুরু হবে, তো শুরুর আগে মানে আপনারা কি পারবেন এবং পাবেন, কতদিনে পাবেন, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। আমরা কি করব? আমরা আসলে বিক্রি করব, কিন্তু আমার কাছে তো কোনো পণ্য নেই, প্রোডাক্ট নেই। যে প্রোডাক্ট হাতে ধরা যায়, যে প্রোডাক্ট গোডাউনে রাখা যায়। আমাদের গোডাউন নাই, প্রোডাক্ট নাই, আমাদের সঞ্চিত প্রচুর অর্থ নাই। তাহলে আমরা কি সেল করব? আমরা ফ্রি প্রোডাক্ট পাবো, যে প্রোডাক্ট টাচ করা যায় না, এটা হলো ভার্চুয়াল প্রোডাক্ট। ভার্চুয়াল প্রোডাক্ট দেখতে কেমন? আপনারা ফেসবুকের লিঙ্ক ব্যবহার করেন না, লিঙ্ক, ওই লিঙ্কটাই হলো আপনার প্রোডাক্ট। এই লিঙ্কটা মানুষকে ধরায় দিবেন, বলবেন ভাই এই লিঙ্কে ক্লিক করলে যে প্রোডাক্ট আছে আপনি যদি মাস্টার কার্ডে কিনে নেন আমি দুইটা কমিশন পাই, এই ঠিক আছে। আমি প্রোডাক্ট পাবো কোথায়? মানে ভার্চুয়াল প্রোডাক্ট যেটাকে কেবলমাত্র মোবাইল ফোনে বা ল্যাপটপ পিসিতে দেখা যায়, এটাই আমাদের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্ট পেতে আমাদের কোনো পয়সা খরচ করা লাগে না। কোনো একটা সাইটে রেজিস্ট্রি করলেই সেই সাইট ফ্রি আমাদের সেই প্রোডাক্ট দিয়ে দেয়। সেই সাইটটাই আমাদের গোডাউন প্রোডাক্টের। সেই সাইটের মধ্যে যে সমস্ত প্রোডাক্ট মানে দৃশ্যমান থাকে, ডিসপ্লে থাকে, সেগুলো প্রোডাক্টের এক একটা লিঙ্ক আছে না? যেমন আমি যদি এখানে রাইট ক্লিক করি, যেমন দেখেন রাইট ক্লিক করি, কি লেখা আছে? কিছু নাই, লিঙ্ক নাই। আমি এখানে টাইপ করি amazon ডট কম। এই amazon ডট কম কিন্তু একটা লিঙ্ক। এরকমই লিঙ্ক আপনি শত কোটি কোটি লিঙ্ক পাবেন ফ্রিতে। এই লিঙ্কটাই আপনার, লিঙ্কগুলোই আপনার প্রোডাক্ট, এই লিঙ্কগুলোই প্রোডাক্ট। আপনার যদি দশটা প্রোডাক্ট আপনি দেখতে পান চোখে এই মনিটরে বা মোবাইল ফোনে, তাহলে ওই দশটা প্রোডাক্টের প্রত্যেকটার যে লিঙ্ক আছে ওই লিঙ্কটাই আপনার ওই প্রোডাক্টটা। ঠিক আছে? তাহলে কি বোঝা গেল, প্রোডাক্টের জন্য আপনার কোনো গোডাউন দরকার নাই, প্রোডাক্ট কেনারও দরকার নাই, প্রোডাক্ট কোনো দেখারও দরকার নাই। তাহলে আমি এই amazon ডট কমে যে আমি সাইটে যাচ্ছি, এটা আসলে কি সাইট? আমি আগে এন্টার করি। এটা হলো আমার দেখতে, amazon সাইট দেখতে কেমন।
দেখেন কোটি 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 প্রোডাক্ট, বিভিন্ন ক্যাটেগরির প্রোডাক্ট, স্বাস্থ্যের প্রোডাক্ট, ফ্যাশনের প্রোডাক্ট, তারপরে বই, গল্পের বই, নানাবিধ দুনিয়ার যত আইটেম আছে সব এখানেই পাওয়া যায়। এই যে একটা প্রোডাক্ট আছে, এখানে যে রাইট ক্লিক করেন, দেখেন কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে আমি কপি করি, আমি এই লিঙ্কটা দেখাই, এই পেস্ট করলাম। দেখেন এই যে লিঙ্কটা আমি পেস্ট করলাম না, এখানে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এইটাই আপনার প্রোডাক্ট, এটি আপনার এই প্রোডাক্ট। এই যে আমি মাউস নাড়াচ্ছি, তাহলে কত সহজ না? এখন এই লিঙ্কে যদি আমি ঢুকি, এন্টার দেই, তাহলে আমার এই যে প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করেছিলাম, এই সেই প্রোডাক্ট, মানে অনেকগুলো প্রোডাক্ট আর কি। ক্লোজ করে দেই। যে এই প্রোডাক্টে আমি ক্লিক করি, তাহলে এই প্রোডাক্টেই শুধু যাবো, যেহেতু এখানে অনেক প্রোডাক্ট, আমি এখানে ক্লিক করি, তাহলে এই যে প্রোডাক্ট আসলো, এই প্রোডাক্টটার ছবি আপনি দেখতে পাচ্ছেন ফোনে বা পিসিতে। আর এই প্রোডাক্টটার লিঙ্ক পাচ্ছেন কোথায়? এখানে দেখেন গেট লিঙ্ক আছে, ক্লিক করেন, এই যে এই লিঙ্কটা পেলেন। লিঙ্কগুলোর শুরুতে কি থাকে? এইচ টি টিপি, এতটুকু মনে রাখলেই হবে। যে কোনো লিঙ্কের শুরুতে এটাই থাকে, আমরা তো দেখি না, পেস্ট করে দিয়ে চলে যাই। তো এই প্রোডাক্টের পেজে থাকা অবস্থায় এই প্রোডাক্টের যে আমি লিঙ্কটা পাবো কোথায়? গেট লিঙ্ক, এখানে ক্লিক করলে এই লিঙ্কটা আসলো। দেখেন আমি মাউস যেখানে নাড়াচ্ছি সেটা দেখবেন, এই যে লিঙ্ক, এই লিঙ্কটাই আপনার প্রোডাক্ট। ওকে, এবার আসি আমরা এটাকে মিনিমাইজ করে দিই। এখন আমি আপনাদের একটা হিসাব দেখাই। এটা হলো পণ্যের বাজার, এই কলামটা, তাই না? এটা তো সিরিয়াল নাম্বার, ক্রম। আমরা কোন বাজারে, আমরা তো দুনিয়ার সব বাজারে ঘোরাফেরা করতে ক্ষমতা রাখি না, সামর্থ্য রাখি না, এবং সেটা সম্ভবও না। তাহলে আমাদের বাজার বাছাই করতে হবে। আমি এই বাজার থেকেই কেবলমাত্র মাল নিব, মানে ভার্চুয়াল মাল নিব, মানে লিঙ্ক নিব। তো বাজারের মধ্যে আমি দেখেন এই যে amazon একটা বাজার রাখছি, আবার জেভি জু নামক বাজার আছে, স্ল্যাশ দিয়ে আমি আদার দিছি কি আর অন্যান্য বাজার যত আছে। আমি দুইটা স্যাম্পল নিলাম, একটা amazon আর একটা হলো জেভি জু। এই amazon এ যেমন amazon ডট কম দিয়ে ঢুকলাম, জেভি জুতেও জেভি জু দিয়ে আমি ঢুকবো। এই amazon এ আমি প্রোডাক্টের লিঙ্ক পাবো মাগনা, এখানেও পাবো আমরা মাগনা, কিন্তু সেল করলে আমি কমিশন পাবো। জিনিস নিব আমি ফ্রিতে, সেল করে আমি কমিশন পাবো, ঠিক আছে? এখন এই যে amazon এর থেকে যে আপনি একটা লিঙ্ক নিলেন, ওই লিঙ্কটা যদি আপনি কোনো একটা ব্যক্তিকে দিয়ে খরিদ বা ক্রয় করায় নিতে পারেন, তাহলে মনে করেন দেড়শো টাকার জিনিস আপনি লিঙ্কের দাম হলো হলো মনে করেন দেড়শো টাকা, তাহলে amazon মনে করেন বললো আপনাকে কন্ডিশন সেই প্রোডাক্টের জন্য যে আমার দেড়শো টাকা মূল্যের প্রোডাক্টের লিঙ্ক আপনি যদি বিক্রি করতে পারেন বা মানুষকে খাওয়াতে পারেন, তাহলে আমি আপনাকে কথার কথা একশো টাকা দিব। এরা কিন্তু অনেক বড় মাপের, এরা সাধারণত দেয় বেশি। দেড়শো টাকা মাল বিক্রি করে পঞ্চাশ টাকা amazon কে amazon নিয়ে নিবে, আর একশো টাকা আমার। আবার ক্ষেত্র বিশেষে ভিন্ন হবে, যেমন দেড়শো টাকা মালের মধ্যে পঞ্চাশ টাকা সে আপনাকে কমিশন ছাড়লো, হুম, আর একশো টাকা সে নিল, দুটাই হতে পারে। এটা প্রোডাক্টের ভিন্নতার উপর নির্ভর করে। এই সব বাজারেই একই অবস্থা। এখন আমার এই কলামগুলোর নাম দেখেন, পণ্যের বাজার। আমি ইংলিশ লিখেছিলাম, পরে আমি বাংলা করে দিয়েছি যেন সবার বুঝতে সুবিধা হয়। এই কলামে যেগুলো দেখতে পাবেন সেগুলো হলো পণ্যের বাজার। পণ্য বলতেই বুঝবেন লিঙ্ক। মাসে কয়টি বিক্রি হলো, আর এখানে দেখেন সেল দিছি কেন, মাসে কয়টি বিক্রি হলো, বিক্রি মানে কি সেল, এই জন্য আমি এই কলামটাকে নাম দিলাম এস। এই কলামে আপনি যেই ভ্যালুগুলো রাখবেন, যেমন এখানে একটা ভ্যালু রাখা আছে, তারপর এই বরাবর, এই বরাবর কি amazon এর দশটি প্রোডাক্ট মাসে বিক্রি হলো, সেটাই নির্দেশ করতেছে না এখানে যে পণ্যের বাজার কি amazon, মাসে কয়টি বিক্রি হলো দশটি আপনি বিক্রি করলেন। তাহলে আমি যদি এখানে দিই তিরিশ, তাহলে এই বরাবর আপনি লক্ষ্য করবেন এটা কি পণ্যের বাজার, আর মাসে কয়টি বিক্রি করলেন তিরিশটি, কয়টি তিরিশটি, কতদিনে মাসে, ঠিক এমনই আর কি। আমি একটু মুছে দিই। আচ্ছা, এটা হলো প্রতি পণ্যের বিক্রিতে আপনি কত কমিশন পাবেন সেটা ডলারে, আর এই কলামে যেগুলো থাকবে সেটা হলো টাকায়। এখানে এক ডলার, এখানে আমি শূন্য যদি দিই তাহলে কী হয়, তাহলে এখানে শূন্য। আমি এখানে যদি ডলার দিই, এই ডলার সমান সমান কত টাকা এখানে দেখা যাবে। তাহলে আমি যদি এখানে এক ডলার দিই, এন্টার দিই, তাহলে এখানে কত দেখা গেল একশো বিশ। আমি একটা আনুমানিক ধরলাম যে এক ডলার সমান সমান একশো বিশ টাকা। এটা হলো ট আর এটা হলো ডলার। আমি যদি এক ডলার যদি একশো বিশ হয়, একশো বিশ টাকা হয়, তাহলে দুই ডলার সমান সমান কত দুইশো চল্লিশ, তাই না? তিন ডলার করে তিন বারং ছত্রিশ, তিনশো ষাট, এরকম। তো আমি এটাকে শূন্য করে দিই। এবার দেখেন আপনি মনে করেন আমি এটা বাদ দিয়ে দিই, সব বাদ।
মনে করেন আপনি এক মাস কাজ করছেন, এই এক মাস amazon এর প্রোডাক্ট আর জেভিজু এই দুইটা মার্কেটের বা দুইটা বাজারের প্রোডাক্ট সেল করার জন্য কর্ম করছেন। আমি যে কাজ শেখাবো, যে ট্রেনিং শিখবো, সেই ট্রেনিংয়ের যে কাজ, এই কাজ আপনি করছেন এক মাস। ফলাফল কি? amazon থেকে মনে করেন আপনি বিশটা প্রোডাক্ট এক মাসে আপনার খাওয়াইতে পারলেন, মানে বিক্রি হলো। আমি গড়ে ধরলাম প্রত্যেকটা প্রোডাক্টের আপনি কমিশন কত পাবেন, কমিশন পেলেন কত? পঞ্চাশ ডলার। এটাই যাহা এটাই তাহা, এটা সমান সমান এটা, তবে এটা হলো ডলারে আর এটা হলো টাকায়। আচ্ছা, এটা কিন্তু ছয় হাজার টাকা কিন্তু একটা প্রোডাক্টের ক্ষেত্রে কমিশন। এখন আপনি ওই মাসেই, এই মাসে আমি জেভিজু থেকে আপনি মনে করেন বিক্রি করলেন তিরিশটা, ঠিক আছে, তিরিশটা প্রোডাক্ট আপনি বিক্রি করলেন, গড়ে ধরলাম প্রত্যেকটা থেকে আপনি পেলেন মনে করেন পঞ্চাশ ডলার করে, এটা আমি গড় নামাই দিই, তাহলে আপনি কত পেলেন? ছয় হাজার। এইটাও আমি নামাই দিই, তাহলে কি দাঁড়ালো? আপনি এই বিশটা আর ত্রিশটা পঞ্চাশটা প্রোডাক্ট সেল করলেন, amazon এর সেল করে আপনি পাইলেন এক লাখ বিশ হাজার টাকা, আর জেভিজু থেকে আপনি সেল করে পেলেন এক লাখ আশি হাজার টাকা। আপনার টোটাল কত আসলো মাসে? আপনার টোটাল ইনকাম কত? আমি এখানে সামেশন করে দিই, আপনার টোটাল আসলো কত? এই এটা হলো আপনার টোটাল, এত টাকা, কত? তিন লাখ টাকা আসছে। আপনি কি পারবেন তিন লাখ টাকা আয় করার মতো শ্রম, মনোযোগ, নিষ্ঠা প্রয়োগ করতে? টাকা কিন্তু রেডি, আপনার শ্রম, নিষ্ঠা, ধৈর্য, মনোযোগ, আন্তরিকতা, এগুলোই কিন্তু আসলে টাকার অপর নাম। টাকা কিন্তু কাগজ, কিন্তু এই কাগজের সমান সমান হলো, কাগজ সমান সমান হলো আপনার শ্রম, মনোযোগ, নিষ্ঠা, আন্তরিকতা এবং আপনার ক্ষুধা নিবারণের যে আপনার প্রচেষ্টা, এটার নাম হলো টাকা, যদি বুঝতে পারেন। তাহলে এখন আপনি পঞ্চাশটা সেল করবেন মোট নাকি কয়টা, এটা আমি যদি সামেশন করে দিই, তাহলে টোটাল সেল করছেন আপনি পঞ্চাশটা। পঞ্চাশটা সেল করে আপনার টাকা আসলো তিন লাখ টাকা। এখন মনে করেন কথার কথা, আমি যদি এখানে বিশটা সেল না করে মনে করেন এখানে আমি দশটা সেল করলেন, আর এখানে আপনি দশটা, আপনি মোট বিশটা আপনি সেল করতে পারলেন আপনার ক্ষমতা অনুযায়ী, তাহলে আপনি করবেন এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ হলেই তো একটা মানুষের ভাড়া টাড়া বিল টিল দিয়েই চলে যায়। বিশ হাজার টাকা আপনি বাজার সদাই করলেন, এক লাখ টাকায় মনে করেন আপনি বিল দিলেন, কিছু খাবার করলেন, বাচ্চাদের স্কুলের বেতন সব কিছু দিয়ে দিলেন, হ্যাঁ লোন টোন দিলেন, বিশ হাজার টাকা থাকলো, বা এরকম হাফ হাফ ধরলেন, ষাট হাজার ষাট হাজার করলে এক এক লাখ বিশ হাজার টাকা।
ক্লিয়ার? তা আগে তো আপনি কি শুরুতেই কি কাজ করে কেউ কি বিশটা সেল ঘটাতে পারবে? যে পূর্ব থেকেই অভিজ্ঞ সে পারবে। তাহলে আপনার অভিজ্ঞতা কত দ্রুত আপনি চালু হবেন তার উপর নির্ভর করে কত দ্রুত আপনি এই টাকাটা কামাইতে পারবেন। ঠিক আছে? ফোনে যারা কাজ করবেন, যেমন ইভা আপা আর হাসনা আপা বলতেছেন যে ফোন, ঠিক আছে, ওদের একটা বিহিত করতে হবে, ওইটা আমাকে আবার ট্রেনিংয়ে আমি বিহিত করে দিব না, বলবো না কার কী কাজ। তো ডিভাইসের উপর নির্ভর করে আপনার আয় আপনার কেমন হবে। আপনি ছোট ছোট কাজ করবেন, যেখানে আপনার ল্যাপটপ পিসি থাকলে আপনি একটা একশো মানের কাজ করবেন, ফোনে যদি আপনি সেটা যদি দশ মানের কাজ করেন তাহলে কোথায় এক লাখ বিশ মাসে পরিশ্রম করে এক লাখ বিশ হাজার টাকা আর আপনি পাবেন বিশ হাজার টাকা ফোনে, তাতে কিছু হইল? এই হলো অসুবিধা ফোনে, কারণ এটা তো ফোনের যুগ না। ফোনের যুগ হলো কথাবার্তা, ভিডিও দেখা, এগুলো। ফোনের জন্য মানে পলকা টাইপের, হালকা টাইপের, পাতলা টাইপের কাজ, মানে ফটকা টাইপের কাজ, হুম, ছোট ছোট বাচ্চারা যারা করবে, আপনারা তো ছোট ছোট বাচ্চা না, তাহলে আপনাকে ইয়া করতে হবে, হিসাব করতে হবে সেই অনুযায়ী। ঠিক আছে? তাহলে কি হলো, মাসে আপনি বিশটা সেল করলে এক লাখ বিশ হাজার হবে। আর বিশটা সেল করা কি আপনার মনে হইতেছে হ্যাঁ আমি তো পারবো? আপনি একটাও সেল করার যোগ্যতা রাখেন না। বললাম কি, একটাও আপনি সেল করার যোগ্যতা রাখেন না। তো যোগ্যতা অর্জন করলে আপনি বিশটা কেন, চল্লিশটা সেল করতে পারবেন। এরপর আপনার যোগ্যতা বাড়তে থাকলে তখন আপনার কাজের প্রতি নেশা আসবে, আসক্তি, লিপ্ততা আসবে, তখন আপনি আরও বাড়াবেন। এমন একটা সময় আসবে তখন আপনি আপনার কাজ আরও দু দশটা ছেলে, নিজেদের ছেলে, আত্মীয় স্বজনকে দিয়ে করাবেন। ঠিক আছে? এটা কিন্তু আবার ভাববেন না এমএলএম সিস্টেম বা ফালতু জিনিস, এটা কিন্তু ওয়ার্ল্ডের টপ ক্লাস। এটাই কিন্তু, এটা দিয়েই কিন্তু ওয়ার্ল্ড সামনের পাঁচ দশ বছর চলবে। তাহলে আপ টু ডেট থাকতে হবে যুগের সাথে, সময়ের সাথে, প্রযুক্তির সাথে। ঠিক আছে? এটা হলো affiliatemarketing. অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের চেহারা যেটা, এটা হলো চেহারাটা। এই চেহারাটা তো একই রকম থাকবে না, এটা বিভিন্ন রকমের বিকশিত হইতে হইতে বিভিন্ন রকমের বড় রূপ ধারণ করবে। আপনি এখন ছোট রূপে অভ্যস্ত, আপ টু ডেট না থাকলে এটা রূপ যখন পাল্টাতে থাকবে তখন আপনি সেই রূপ চিনবেন না, তখন আপনাকে না খেয়ে পড়ে থাকতে হবে। কথার কথা, না খেয়ে শব্দটা না, তখন আপনার কি আয় কম হবে। এই হলো বাস্তবতা। এখন কথার কথা, আপনি যদি আপনি মনে করেন খুবই এক্সপার্ট হয়েছেন এবং আপনি সত্যি অ্যাডভান্স লেভেলের মেন্টালিটি আপনার অর্জিত হয়েছে এবং আমার সাথে কাজ করে বা আমার থেকে ট্রেনিং নিয়ে আপনি খুব এক্সপার্ট নিজের মতো হয়ে গেছে। এখানে মনে করেন আপনি যদি পঞ্চাশটা প্রোডাক্ট দিয়েছিলাম, তো মনে করেন একশোটা প্রোডাক্ট সেল করলেন, এটা amazon থেকে একশো, তাহলে একশো দশটা প্রোডাক্ট সেল করে আপনার কত, ছয় লাখ ষাট হাজার টাকা। আপনি যদি এখানে এখানেও একশোটা প্রোডাক্ট সেল করলেন, তো দুইশো প্রোডাক্ট সেল করলে আপনি বারো লাখ টাকা পাবেন। আমি লিমিট বলে দিলাম। তাহলে জিনিসটা অসম্ভব লাগছে। আপনি আপনার লেভেল অনুযায়ী হয়তো ভাবছেন না এটা মনে হয় কাল্পনিক বা স্বাপ্নিক। না, আপনি যদি সবই যদি মনে নিজের মনের মধ্যে খেলে অনু আনুমানিক চিন্তা করেন তাহলে এটা আপনার মানে অযোগ্যতা প্রমাণ করবে। আপনাকে জানতে হবে পৃথিবীতে সবই সম্ভব।
আর যদি ভালো নির্দেশক থাকে, ভালো ইনস্ট্রাকশনস থাকে, তাহলে আরও বেশি দ্রুত এবং সহজে সম্ভব। ঠিক আছে, এরপরে আমি দেখাবো যে কি করে amazon এর এই প্রোডাক্টটার এই যে লিঙ্ক, এইটা কি করে বিক্রি করতে হয়, কোথায় বিক্রি করতে হয়। এটা তো আমার কেনার জায়গা, মার্কেট, বাজার। আরেকটা আছে আমার বিক্রয় করব যে বাজার, সেই বাজারের নাম কি? ফেসবুক। ফেসবুক কি আমার প্রোডাক্ট খাওয়ানোর জায়গা। এরকম আরও বাজার আছে, এগুলো আমি দেখাই দিব না। ঠিক আছে, এতটুকু আপনারা আগে বুঝেন।